ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রের সেন্ট্রাল রোডের মৎস্য দপ্তরের দিঘি থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য শহর জুড়ে। শহরবাসীরা দুপুরে দিঘিতে এক ব্যক্তির মৃতদেহ ভেসে থাকতে দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং মৃতদেহ উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। এদিকে জানা যায়, শহরের শিববাড়ি এলাকার বাসিন্দা পাপ্পু দাসের মৃতদেহ এটি। সে পেশায় একজন বিদ্যুৎ কর্মী, কিন্তু কি করে দিঘিতে তার মৃতদেহটি এলো এ নিয়ে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শহরবাসীর মনে। এদিকে তার পরিবার সূত্রে জানা গেছে, বুধবার রাতেও সে বাড়িতে ছিল। তাহলে কখনই বা তার মৃত্যু হলো এবং কি করে বা এই দিঘিতে আসলো, এই নিয়ে কিছুই বলতে পারছে না মৃতের পরিবারের লোকজনেরা।
এখানে আসার মূল কারণ, দেখুন কিছুক্ষণ আগে আমাদের কাছে কল গিয়েছিল, তো আমরা এসেছিলাম, এসে উনি জলের মধ্যে পড়ে আছেন। তো এই ওখানে উপস্থিত পাবলিক ছেলেরা ছিল, ওরা এটাকে তুলে রাস্তার সামনে রেখে দিয়ে দিয়েছে। তো দেখলাম এটা মোটামুটি যে সিমটম দেখা যাচ্ছে, মোটামুটি কিছু না হয় বিশ বাইশ ঘন্টা হলো মোটামুটি মারা গেছে। হ্যাঁ, মানে পুরো ডাঠা হয়ে গেছে, যে শরীরের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে অন্ততপক্ষে টোয়েন্টি ফোর আওয়ার্স মারা যাওয়ার। তো আমরা এসে যেহেতু মারা গেছে, যদি জীবিত থাকতো এটা আমরা রিকভারি করি, কিন্তু যখন মারা যাওয়ার পর এটা কিন্তু টোটালি পুলিশে পুলিশ কেস। যদি জীবিত থাকতো তাহলে আমরা এটাকে রিকভারি করি একশো বার। যদি কোনো ইনজুর হয় বা যদি জলের মধ্যে পড়েছেন, ধরুন না এটা নিলে পরে বাঁচবে, এই ধরনের বোঝা যায়। কিন্তু এটা তো পুরা বরফের মতো ডাঠা হয়ে গেছে, মানে এটা তো ভেসে গেছে। মানে কি কোন সময় বোঝা যায় যে জলে পড়ার পর যখন ভেসে উঠবে তখন তো এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু না হয় টোয়েন্টি ফোর আওয়ার হয়ে গেলে এটা ভেসে উঠে। হ্যাঁ, তারপর তো একজনকে জিজ্ঞাসা করলাম যে ওনার নাম কি, তো এমনি বোঝা গেছে আর কি, কালী দাস ওনার নাম।
পাপ্পু দাস, পাপ্পু দাস।
হ্যাঁ হ্যাঁ, পাপু দাস। আচ্ছা, যাই হোক, হতে পারে, সবাই তো জানে না। ওখানে দুই একটা ছেলে ছিল, ওরা নাম বললো। তো ওখানে দেখুন,
এখন মৃতদেহ কোথায় নিয়ে যাচ্ছেন?
ওখানে দেখুন এমন অবস্থা, আমাদেরকে ডেড ডেড বডিও আমাদেরকে টানতে হয়। এটা কিন্তু আমাদেরকে নেওয়ার নিয়ম না যেটা, হ্যাঁ, এটা আমাদেরকে রেস্কিউ করার কোনো নিয়ম না। আমার ওই যে এই যে ডেড বডিকে যখন নিয়ে যাই আমরা, ওখানে যদি একটা কল আসে এটা লাগিয়ে কেন হসপিটাল দিয়ে দেবো।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
সময় এ তো কারেন্টের কাজ করে, কারেন্টের কাজ করে।
এ কি বাড়িতে থাকে না? হুম।
ও তো সন্ধ্যার সময় গিয়ে আমার জল টল নিয়ে দিয়েছে, জল চাল তেল নিয়ে দিয়েছে আমারে।
আজকে আর দেখা হয়েছে না আজকে?
রাত্রে ঘরে ঘুমাইছে, আমি কাশি শুনছি তার, আমি ঘুমাইছি, আমি কাশি শুনছি তার।
এক একই বাড়িতে থাকে না আপনার লগে?
ও আমার রুম আলাদা।